রাস্তা দিয়ে আবু জেহেল হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল গো? একটু জোরে বলুন, ভালো ছিল বদমাশ ছিল? তো আবু জেহেল আমার নবীকে দেখে ফেললেন। আবু জেহেল ভাবলো আজকে নবী নামাজ পড়ছেন, যদি এই মুহূর্তে আমি পাথর মেরে দিই তবে হয়তো আর নবী জিন্দা থাকবে না, আর নবী যদি দুনিয়া থেকে সরে যায় ইসলাম বন্ধ হয়ে যাবে। বাবা গো, আবু জেহেল একখানা শক্ত পাথর নিয়েছে হাতে, আমার নবী নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছেন বাবা, আল্লাহর নবী নামাজ আদায় করছেন, আর আবু জেহেল আমার নবীর সামনে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যেমনই বাবা গো ওই পাথরখানা নিয়ে আমার নবীর দিকে নিশানা করে চালাবে, আবু জেহেল চিন্তা করলো নবী তো কোনো অন্যায় করেনি, নবীকে কেন পাথর মারবো? শয়তান বলছে ওরে আবু জেহেল, এই সুযোগ আর পাওয়া যাবে না, তুমি নবীকে এক্ষুনি পাথর মেরে দাও। বাবা গো, আবু জেহেল পাথরখানা নিয়া আমার নবীর দিকে নিশানা করে চালিয়ে দিল। এত জোরে চালিয়েছে মা, ওই পাথরখানা গিয়া আমার নবীর হাতে লাগলো না, আমার নবীর মাথা পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়া আমার নবীর যেন ওই চোখের কোণাতে লেগে গেল। যেমনই চোখের কোণাতে লেগে গেছে, আমার নবী মা বলে যেন জমিনে পড়ে গেল। যেমনই মা বলে পড়েছে, আমার নবী মার কথা স্মরণ হয়ে গেল। বাবা গো, আমার নবী মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছে না, 6 বছর বয়সে নবী মাকে হারিয়েছে না, 8 বছর বয়সে নবী দাদু জানকে হারিয়েছে না। যেমনই মা বলে পড়েছে, মার কথা স্মরণ হয়ে গেল, আল্লাহ আজকে আমার চাচা আবু জেহেল আমাকে পাথরখানা মেরেছে, আল্লাহ গো আমার মা যদি বেঁচে থাকতো তবে একটু কাপড় পরিয়া আমার কাটা জায়গাতে লাগিয়ে দিত, একটু আমি আরাম পেয়ে যেতাম। আমার আব্বা জান যদি থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত, একটু আরাম পেয়ে যেতাম।
হায় রে নবীর মা নাই বাবা নাই, নবী কোন দিকে যাবে গো? নবী যেন বাবা গো পড়ে আছে জমিনে, আর ঝরঝর করে চোখের কোণা দিয়ে রক্ত ঝরছে বাবা,
ঝরঝর করে চোখের কোণা দিয়ে রক্ত ঝরছে। ওরে যুবকেরা একটু ধ্যান দেন বাবা, একটু লক্ষ্য করেন, আপনারা কার ঘটনা শুনছেন বাবা? নবীর ঘটনা শুনছেন, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না। ওই নবীকে যেমনই পাথরখানা মেরেছে, আমার নবীর চোখের কোণা দিয়ে ঝরঝর করে যেন রক্ত ঝরে যাচ্ছে। নবী মা মা বলে জমিনে পড়ে গেছে। আল্লাহ, আজকে আমি বাড়ি যাব না। আমি মাওলানা তোফাজ্জল, কেউ যদি আমাকে কষ্ট দেয় আমি গিয়ে মার কাছে দাঁড়াবো, আমার মনের কথা বলবো, মা সুন্দর করে মহলম লাগিয়ে দিবে। কিন্তু নবীর মা নাই, নবীর বাবা নাই, কোথায় যাবেন আমার নবী? হাইরে দয়াল নবী মুস্তাফা গিয়ে যেন কাবা ঘরে পড়ে গেলেন সাজদাতে।
যেমন সাজদাতে পড়ে গেছেন বাবা, সাজদাতে পড়ে গিয়া
বাবা গো আমার নবী মুস্তাফা যেন ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে। আর হঠাৎ করে ওইদিকে আমার নবীর চাচা আমির হামজা বাবা গো চলে গেল, আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়া রক্ত নিয়া আমার নবীর কাছে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ভাতিজা চলো বাড়ি চলো, তোমার চাচি আম্মা কত না কাঁদছে। আমার নবী বলছেন, চাচা গো আমি বাড়ি যাব না, আজকে আমার মা নাই বাবা নাই, আজকে আমাকে এত কষ্ট দিয়েছে, আমি বাড়ি যাব না। বললো ভাতিজা চলো। বলছেন চাচা গো যেতে পারি যদি আপনি আমার মধুমাখা কলমা শরীফ পড়ালেন। বললো ঠিক আছে পড়াও। আমার নবী মুস্তাফা চাচাকে কলমা পড়াইয়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আচ্ছা, নবীকে যারা ভালোবাসেন একটু হাত তুলেন তো ভাই, যারা নবীকে ভালোবাসেন একটু পরিচয় দেন। সবাই ভালোবাসেন। আর আবু জেহেলকে যারা ভালোবাসে তারা একটু হাত তুলেন। পিছন থেকে ফের হাত তুলে দিয়েছে যে ব্যাপার খারাপ। আবু জেহেলের লোক আছে এলাকায়। আচ্ছা, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল ভাই? একটু জোরে বলতে হবে। আবু জেহেল একদিন মিটিং বসালো যে নবীকে কেমন করে মারবো। শয়তান বহুত রকম থাকে ভাই, কিন্তু আবু জেহেল শয়তান কেমন ছিল একটা মারাত্মক ঘটনা। আবু জেহেল একদিন মিটিং বসালো যে এক কাজ করো, নবীকে কি করে মারবো। তো কি করব, রাতারাতি একটা বিশাল বড় কুয়া খুঁজলো। কুয়া বুঝলেন তো? কুয়া কি বলে আপনাদের ভাষায়? হ্যাঁ, কুই কুই।
কি বাপের কালে শুনিনি, কুই কুয়াই বলে। একটা বিশাল বড় কুয়া খুঁজেছে ভাই, আর ওই কুয়াতে নবীকে ফেলার জন্য দুটা লোককে বলছে যা তোরা নবীকে ডেকে আয়। আর এইখানে কুয়া খুঁজেছে, নবীর বাড়ি এইদিকে, আর এই কুয়ার এই পাশে একখানা বিছানা করে 5-7 খানটা ল্যাব গাই দিয়ে ঘুমিয়েছে। ল্যাব বুঝলেন তো, ল্যাব লেহলি যাকে বলে, ল্যাব গাই দিয়ে ঘুমিয়েছে। আর দুটা লোককে বলছে যা তোরা নবীকে বলবি তোমার চাচা অসুস্থ হয়ে গেছে, কলমা পড়ার জন্য ডাকছে। এরা দুটা লোক গিয়েছে, গিয়ে আমার নবীকে বলছেন ওগো আলামিন, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই কলমা পড়ার জন্য আপনাকে ডাকছেন। আমার নবী বের হবে। আর ওই দুইটা লোক ডেকে কিন্তু চলে গেলেন।
বাবা গো, আমার নবী যেমনই বের হবে, যার দুনিয়াতে কেউ নাই তার আছে বাবা মহান আল্লাহ। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে নিষেধ করে দাও। আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, আমার নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, আমার নবী যেন না যায়।
জিবরাইল আমিন ফারিস্তা সা করে চলে আসলেন। আমার নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকছে। বলে ঠিক আছে যাব না, গেলেন না। আর আবু জেহেল এদিকে দুটা লোক গিয়ে বলছে ওগো আমার মালিক, নবীকে ডেকে আসলাম, চলে আসছে। তো আবু জেহেল তাড়াতাড়ি সবাইকে ডাকলো, তাড়াতাড়ি তোমরা আসো, চলে আসলো। বলছে শুনো, তোমরা বড় বড় পাথর নিয়ে চতুর্দিকে লুকিয়ে থাকো, আর অন্ধকারে কানটা খুঁড়ে খাড়া রাখো। যখন দেখবে যে ধাপাং করে একটা শব্দ কানে যাবে, তখন তোমরা বুঝে যাবে যে নবী কুয়াতে পড়ে গেছে। আর যখনই পড়ে গেছে তোমরা ধুলাবালি ফেলে কুয়াটাকে বন্ধ করে দিবে, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। এই করে করে ভাই আবু জেহেল আরো শিখাইছে, শোন, যখন নবী কুয়াতে পড়বে তখন তোরা পাথর মারবি, তো নবী বাঁচার জন্য বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বললে তোরা আরো মারবি। এরা বললো চিন্তা নাই, আগে ধাপান করে শব্দ আসুক তো। এই করতে করতে আবু জেহেল লোকজনকে চতুর্দিকে রেখেছে ভাই। আর সন্ধ্যার টাইমে আবু জেহেলের ব্রেন খারাপ, গরমের দিনে 5-7 ঘন্টা ল্যাব গাই দিয়েছিল, ব্রেন কাজ করলো না, রাগের মাথায় বলছে হারে তোরা কি ডাকিস? এই কথা বলে যেমনই উঠতে যাবে নিজের কুয়াতে নিজে ধাপান করে পড়ে গেল। আর যেমনই পড়লো লোকজন।